Welcome friends, GK GS foundation চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাই। তো আমরা যেমনটা ঝাড়খন্ড টেট নিয়ে এর আগের ভিডিওতে বিস্তৃত আলোচনা করেছি, অর্থাৎ কারা কারা বসতে পারবে, ফর্ম ফিল আপ কবে, ফর্ম ফিল আপের ফিজ কী রয়েছে, সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে, বা কারা ফর্ম ফিল আপ করবে, হ্যাঁ, সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। যদি আপনারা সেই ভিডিও না দেখে থাকেন, অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। পাশাপাশি আজকের এই ভিডিওতে আমরা ঝাড়খন্ড টেট নিয়ে বিস্তৃত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। কেমন কি না, ঝাড়খন্ড টেটের সিলেবাস কী রয়েছে, এই প্রশ্ন মানে এই যে টেট হবে তাতে প্রশ্নের মান কেমন হবে, খুব কম সময়ের মধ্যে আমরা কিভাবে ঝাড়খন্ড টেটের প্রস্তুতি নেব, পাশাপাশি কোন কোন বই পড়বো আমরা, তাই না, এবং কোন কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব আরোপ করব। পাশাপাশি এই ভিডিওর শেষে কিন্তু আমি একটি গুরুত্বপূর্ণ গুপ্ত রহস্যের বিষয়ে আলোকপাত করার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি মনের মধ্যে কোনো ডাউট থাকে, কোনো বুঝতে অসুবিধা হয়, আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ওকে, চলো তাহলে জে টেটের যে সিলেবাস রয়েছে 2024 জে টেটের যে সিলেবাস, সেই সিলেবাস কিন্তু আমরা এখানে তুলে ধরছি। এতে আমরা সকলে জানি যে দুটো পেপার থাকবে, পেপার 1 এবং পেপার 2। অর্থাৎ পেপার 1, 1 to 5-এর জন্য তোমার পেপার 1 দিতে হবে, এবং সেক্ষেত্রে সিলেবাসের মধ্যে রয়েছে তোমার CDP, language 1, language 2, mathematics and general knowledge. দেখো এই 5 নম্বরে জেনারেল নলেজকে রাখা হয়েছে, এখানে কিন্তু এর আগের বারে কী ছিল না ইভিএস। আশা করা যায় এরবারে অর্থাৎ 2024-এ যে টেট পরীক্ষা হতে চলেছে ঝাড়খণ্ডে, তাতে কিন্তু ইভিএস পোর্শনটা থাকবে না, তার জায়গায় জেনারেল নলেজ পোর্শনটি কিন্তু থাকবে, ঠিক আছে। এবং পেপার 2-তে আমরা সকলেই জানি পেপার 2-তে কী কী থাকছে না, পেপার 2-তে থাকছে তোমার সিডিপি থাকছে, দেন তোমার থাকছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং সোশ্যাল সায়েন্স, অর্থাৎ যারা আর্টস থেকে বিলং করেন, যারা আর্টস স্ট্রিম থেকে বিলং করছেন তাদের জন্য সোশ্যাল সায়েন্স, এবং জেনারেল সায়েন্স তাদের জন্য যারা সায়েন্স গ্রুপ থেকে বিলং করছেন, তাই না। তাহলে স্বাভাবিকভাবে আর্টস গ্রুপ থেকে যারা বিলং করছেন তারা 60 নম্বরের সোশ্যাল সায়েন্সের উপর পরীক্ষা দেবে, যেখানে ইতিহাস, ভূগোল, সমাজতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান ইত্যাদি বিষয়ে প্রশ্ন থাকবে, এবং general science, physics, chemistry, math এই সমস্ত বিষয় থেকে কিন্তু জেনারেল সায়েন্সের স্টুডেন্টদের প্রশ্ন থাকবে। এটা হচ্ছে মোটামুটি একটা সিলেবাস, যদিও পূর্ণাঙ্গ বিধিবদ্ধ সিলেবাস জ্যাক বা জেএসএসসি এখনও আমাদের সামনে জানায়নি। আশা করি আজ বা কালকের মধ্যে সেই নোটিফিকেশান বা সিলেবাস সম্বন্ধিত নোটিফিকেশান চলে আসবে। তবে একটা কথা কনফার্ম, যে সিলেবাসে যদি খুব বেশি পরিবর্তন হয় সেক্ষেত্রে ওই যে জিকের ব্যাপারটা বললাম পেপার 1-এর ক্ষেত্রে, সেই বিষয়টা অ্যাড হবে, এবং আশা করা যায় যে বাকি আর সিলেবাসে খুব একটা চেঞ্জ টেটের ক্ষেত্রে পাওয়া যাবে না। পাশাপাশি টেট 150 নম্বরের হয়, আগের ভিডিওতে আমরা ডিসকাশন করেছি, ডিটেলসে আলোচনা করেছি, এই ভিডিওতে আর নতুন করে সে বিষয়ে আলোকপাত করছি না। চলো পরবর্তী বিষয়গুলো আমরা একটু জেনে নিই, প্রশ্নের মান কেমন হবে। দেখো অলরেডি কিন্তু জ্যাক নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছে, এরপরে অর্থাৎ 2024-এ যে টেট পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে তাতে প্রশ্নের মান সি টেট অপেক্ষা সি টেট অপেক্ষা কিন্তু কঠিন হবে। অর্থাৎ বিগত বছরে সি টেটের পরীক্ষা বা এর আগে যে ঝাড়খণ্ডের টেট, দুটো ঝাড়খন্ড টেট হয়েছে, তাতে যে কোশ্চেনের মান ছিল বা প্রশ্নের মান ছিল, এবারে কিন্তু প্রশ্নের ধরন বা প্রশ্নের মান একটুকু জটিল হবে বা কঠিনের দিকে যাবে। কীরকম হবে যে বিষয়ে আমাদের জ্যাক জানিয়েছে সেটা হলো, প্রথম পেপারের জন্য প্রশ্নের মান হবে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, অর্থাৎ পেপার 1 যাকে আমরা ক্লাস 1 to 5-এর জন্য বলে থাকি, সেই পেপার 1-এ কিন্তু প্রশ্নের মান দ্বাদশ স্ট্যান্ডার্ড বা 10+2 এই স্ট্যান্ডার্ডের প্রশ্ন কিন্তু আপনাকে ফেস করতে হবে। আর দ্বিতীয় পত্রে অর্থাৎ সেকেন্ড পেপারে প্রশ্নের মান হবে কিন্তু স্নাতক স্তর পর্যন্ত। এক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে প্রশ্নের মান আমাদের পশ্চিমবঙ্গের যে টেট এবং সি টেট এই দুয়ের থেকে কিন্তু তুলনামূলকভাবে একটুকু কঠিন হতে চলেছে। তাই প্রিপারেশনকে আমাদের এঁটো সেটো বেঁধে কিন্তু প্রিপারেশন নিতে হবে, কোনো জায়গায় যেন খামতি না থাকে। কেন বিরাট বড় অপরচুনিটি আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের শিক্ষার্থীদের কাছে, যারা ডিএড এবং বিএড করে বসে আছেন তাদের কাছে এটি একটি সুবর্ণ সুযোগ। আশা করা যায় যদি টেট কোয়ালিফাই আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি চাকরির পরীক্ষা বা চাকরির দিক থেকে অনেকটা এগিয়ে যাবেন, কেননা এতে যে মেন পরীক্ষা হবে তাতে ভ্যাকেন্সি অনেক বেশি থাকবে, তাই না? তো বাকি বিষয়গুলো একটুকু দেখি আরও কী রয়েছে না, কম সময়ে আমি কিভাবে প্রস্তুতি নেব। দেখো কথাগুলো মন দিয়ে শুনবে যে এই যে কম সময়, অর্থাৎ অলরেডি কিন্তু আমাদের জুলাই মাস শেষের দিকে চলে এসেছি আমরা, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। আশা করা যায় নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হবে এবং সেক্ষেত্রে আমাদের হাতে খুব কম সময় রয়েছে। সেক্ষেত্রে আমরা কিভাবে প্রিপারেশান নেব? সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট প্রিপারেশানের ওয়ে হবে তোমার সেলফ স্টাডি, অর্থাৎ নিজের থেকে তুমি পড়ো। এবং যদি সেক্ষেত্রে প্রয়োজন হয় তুমি ইউটিউবের সাহায্য নিতে পারো, বা যদি প্রয়োজন হয় তুমি কোনো কোচিং সেন্টারের সাথেও কিন্তু যুক্ত হতে পারো। পাশাপাশি একটা কথা বলে নিই, আমি এই চ্যানেলের মাধ্যমে কিন্তু নিয়মিত মক টেস্ট এবং প্রস্তুতির জন্য অনেক মডেল সেট, পাশাপাশি প্রিভিয়াস ইয়ার্সের যে কোশ্চেন এসেছিলো তার সম্পর্কে আলোচনা করে তুলে ধরবো আপনাদের সামনে। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকবেন, তাহলে সেই ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি সেলফ স্টাডি হচ্ছে সবচেয়ে বেস্ট মেথড। কেন বলছি? কেন সময় আমাদের হাতে খুব কম, কিন্তু যদি প্রয়োজন হয় ইউটিউব বা তুমি কোনো জায়গার সাবস্ক্রিপশন নিতে পারো, কোনো কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে পারো, তাহলে পড়াশোনার যে ধারাবাহিকতা সেটা কিন্তু বজায় থাকবে। ঠিক আছে, চলো নেক্সট কী বিষয়ে আলোকপাত করবো আমরা না, সেটা হচ্ছে কি কি পড়বো, অর্থাৎ কোন কোন বই পড়বো, কি পড়বো এই যে টেট হতে চলেছে এই টেটে। তাহলে সেক্ষেত্রে সবচাইতে আমি আমার দৃষ্টিভঙ্গি অনুসারে বলছি এবং আশা করি এর ভিন্নতা কিন্তু হবে না। কেন যদি আমি এই স্ট্র্যাটেজি ফলো করি তাহলে এই স্ট্র্যাটেজি ফলো করলে কিন্তু আমার টেট কোয়ালিফাই করার যে সম্ভাবনা সেটা অনেক বেড়ে যাবে। কীরকম বেড়ে যাবে দেখো, তোমাকে যে টেটের যে প্রিভিয়াস ইয়ার রয়েছে অর্থাৎ 2012 এবং 2016-তে যে ঝাড়খন্ড টেট হয়েছিল সেই টেটের প্রশ্নপত্রকেই কিন্তু তোমাকে দেখতে হবে এবং দেখে এই বিষয়টি অনুধাবন করতে হবে যে প্রশ্নের মান কেমন হবে। যদিও প্রশ্নের মান আগের তুলনায় এরপর অর্থাৎ 2024-এ কিন্তু কঠিন হবে, যেটা জেক অর্থাৎ Jharkhand academic council already notification জারি করে ঘোষণা করে দিয়েছে।
তো সেক্ষেত্রে মোটামুটি একটা ধারণা পাওয়ার জন্য আমাকে কিন্তু 2012 এবং 2016-র যে প্রিভিয়াস ইয়ার রয়েছে ঝাড়খন্ড টেটের সেগুলো আমাকে দেখতে হবে। পাশাপাশি কি না সি টেটের লাস্ট 10 ইয়ার্স, সি টেটের লাস্ট 10 ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ার কিন্তু তোমাকে সলভ পেপার দেখতে হবে। বিশেষ করে এই যে এক্সামটি হতে চলেছে ঝাড়খন্ড টেট, এতে কিন্তু সি টেট, এনসিইআরটি এগুলো কিন্তু ফলো করা হবে, তাই না? তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার প্রস্তুতিকে জোরদার করার জন্য প্রিভিয়াস ইয়ার অর্থাৎ সিটেটের পেপার 1, আপনি যদি পেপার 1 দিয়ে থাকেন তাহলে পেপার 1-এর প্রিপারেশন চালাবেন, এবং পেপার 2-র জন্য যদি আপনি এলিজিবল হন তাহলে আপনি কিন্তু পেপার 2-এর যে পেপার সলভ পেপার রয়েছে সেগুলো কিন্তু আপনি ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু পড়বে। তাতে আপনার সেই অবধারণাটা তৈরি হবে যে প্রশ্নপত্র কেমন হতে পারে বা প্রশ্নপত্র কোন কোন জায়গা থেকে জিজ্ঞাসা করা হয় বা প্রশ্নের মানও বা কেমন কঠিন হতে পারে। তো মোটামুটি আমি বলবো সিটেটের যে প্রিভিয়াস ইয়ার 10 ইয়ার রয়েছে, প্রিভিয়াস 10 ইয়ার্স, তা কিন্তু আপনাকে ফলো করতে বলা হচ্ছে। পাশাপাশি এনসিইআরটি বুকস কিন্তু আপনাকে ফলো করতেই হবে। যদি 1 to 5-এর জন্য অর্থাৎ পেপার 1 যদি আপনি দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এনসিইআরটির 6 স্ট্যান্ডার্ড পর্যন্ত আপনি পেপার মানে বইগুলো পড়তে পারেন। এবং বিশেষ করে যদি আপনি 6 to 8-এর জন্য এলিজিবল হন তাহলে এনসিইআরটির বিশেষ করে যদি আর্টসের কথা বলি তো আর্টসের ইতিহাস, ভূগোল, পলিটি এই সমস্ত বিষয়ের যে এনসিইআরটি বুকসগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে পড়ার জন্য সাজেশন করা হচ্ছে বা আপনারা অবশ্যই কিন্তু পড়বেন। যদি না পড়া হয়, কেননা ঝাড়খণ্ডের এর আগের জেটের পিজিটি পরীক্ষা অলরেডি আমি পিজিটি পরীক্ষা দিয়েছিলাম, 1-2 নম্বরের জন্য হয়তো হয়নি। সেই পিজিটি পরীক্ষাতে যে জেনারেল পেপারের পরীক্ষা হয় তাতে কিন্তু এনসিইআরটি থেকে কোয়েশ্চেন করা হয়েছে। পাশাপাশি সাবজেক্টের যে পরীক্ষা হয় পিজিটিতে, আমি পিজিটির কথা বলছি, সেক্ষেত্রেও কিন্তু ওরা এনসিইআরটিকে সবচাইতে বেশি ফলো করে, তাই না? তাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনারা কিন্তু এনসিইআরটির যে বুকস রয়েছে সেই বুকস কিন্তু 6 to 12 আশা করা যায় এই কয়েকটি ক্লাসের যদি বই আপনি পড়ে থাকেন বা যদি চর্চা করেন তাহলে কিন্তু অনেকটা সুবিধা পাবেন। পাশাপাশি আরেকটা কথা, ঝাড়খণ্ডের যে স্কুল বুকসগুলো রয়েছে, ঝাড়খণ্ডে যে সমস্ত বুকে পঠন পাঠন চলছে 1 to 5-এর জন্য আপনি সেগুলো দেখতে পারেন, এবং 6 to 8 অর্থাৎ সেকেন্ড পেপারের জন্য কিন্তু আপনাকে কলেজের বুকসগুলো দেখতে হবে। অর্থাৎ ঝাড়খণ্ড ইউনিভার্সিটিগুলোতে যে কলেজের বিভিন্ন কলেজগুলোতে যে বুকসগুলো পড়ানো হয় ইতিহাসের ক্ষেত্রে, ভূগোলের ক্ষেত্রে, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে বা সায়েন্সের পার্টের ক্ষেত্রে আমি যদি বলি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তো আপনি কিন্তু সেগুলোও দেখে নিতে পারেন। পাশাপাশি গুরুত্বপূর্ণ একটা বিষয়, দুটো বিষয় নিয়ে আলোকপাত করব যে দেখো সময় আমাদের হাতে খুব কম রয়েছে, এই কম সময়ে প্রস্তুতিকে উন্নতির যদি চরম শিখরে নিয়ে যেতে হয় তাহলে আমাদের যে বেসিক কনসেপ্ট রয়েছে না, সেই বেসিক কনসেপ্টকে কিন্তু ক্লিয়ার করতে, বেসিক কনসেপ্ট যেটা রয়েছে সেটাকে ক্লিয়ার করতে হবে। এবং সেই বেসিক কনসেপ্ট ক্লিয়ার হবে তোমার সেই মাতৃভাষায় যে বইগুলো রয়েছে সেগুলো পড়ে। পাশাপাশি তুমি যদি হিন্দিতে পটু হও অবশ্যই হিন্দি ভার্সনে বই পড়ো, ইংরেজিতে পটু হও অবশ্যই ইংরেজি ভার্সনে বই পড়ো, কিন্তু কনসেপ্ট, কেননা পরীক্ষার হলে তুমি যে কোয়েশ্চান ফেস করবে সেটা হয় ইংরেজিতে থাকবে না হলে হিন্দিতে থাকবে, কিন্তু সেই কোয়েশ্চানটি পড়ে আপনি যদি ঠিকমতো অনুধাবনই করতে না পারলেন, বুঝতেই না পারলেন যে কোয়েশ্চানটিতে বলা কী আছে, তাহলে কিন্তু আপনার অসুবিধা হবে। সেক্ষেত্রে বেসিক যে কনসেপ্ট রয়েছে বিভিন্ন বিষয়, বিশেষ করে সিডিপি, বিশেষ করে ম্যাথসে খুব একটা জটিল প্রশ্ন কিন্তু পেপার 1 এবং পেপার 2 দুটোর ক্ষেত্রেই থাকে না।
এবং সেক্ষেত্রে প্যাডাগজির পোর্শন বেশি থাকে তুলনামূলক। আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্যাডাগজির পরিমাণ যেমন টেটের ক্ষেত্রে কমিয়ে দেওয়া হয়েছে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু প্যাডাগজির পরিমাণ সমান রয়েছে, যেমন কিন্তু 30-এর মধ্যে 15 প্যাডাগজি থাকেই থাকে। তাই প্যাডাগজির ব্যাপারটাতেই মানে ভালোভাবে আলোকপাত করতে হবে। এবং এই প্যাডাগজি সম্পর্কে একটা কথা বলে নিই, আপনারা প্যাডাগজি সম্পর্কে যদি বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে চান তাহলে এই ভিডিওর এই ডেসক্রিপশানে দুটো ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখছি, যেটাতে প্যাডাগজির কী করা হয়েছে না নেগেটিভ এবং পজিটিভ ওয়ার্ডগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আপনি যদি ওই ওয়ার্ডগুলো ধরতে পারেন না তাহলে কিন্তু প্যাডাগজিতে আপনার কেল্লাফতে হয়ে যাবে। তো সেই ভিডিওর লিঙ্কও কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই কিন্তু চাইলে সেই ভিডিওগুলো দেখে নেবেন। পাশাপাশি বলি যে আমাদের যে কথাটা বললামই, বাংলা ভাষায় যে বইগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু আপনাকে কী করতে হবে না খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, যে কোনো সাবজেক্টেরই হোক না কেন। আপনি যদি 6 to 8-এর জন্য দেন তাহলে ইতিহাস, ভূগোল এর যে বেসিক কনসেপ্ট এটা কিন্তু আপনাকে রেডি করতে হবে। একটা কথা ভালোভাবে বলি, যদিও আমি সেটা গুপ্ত রহস্যের তালিকায় সেই কথাটা রেখেছি, চলো একটু পরেই বলবো। নেক্সট, তাহলে এই সমস্ত বিষয়গুলোর উপর আলোকপাত করতে হবে। এবং আহামরি অনেক কিছু বই কিনে নিলাম, অনেক বই পড়লাম, অনেক বই পড়ে অনেক ডাটা সংগ্রহ করে নিলাম, তাতে এই কম সময়ে কিন্তু আপনার খুব একটা বেশি ফায়দা হবে না। তাই আপনি পড়বেন যতটুকু সেটা যেন আপনার আয়ত্তের মধ্যে থাকেন। এবং হ্যাঁ, অবশ্যই আপনাকে কিন্তু সিটেটের প্রিভিয়াস 10 ইয়ার্সের পেপার কিন্তু আপনাকে দেখতে হবে, ঝাড়খন্ড টেট যে কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছে সেগুলো দেখতে হবে। পাশাপাশি গুরুত্বপূর্ণ আরেকটা দিক সেটা হচ্ছে যে আপনাকে কিন্তু ঝাড়খণ্ডে যে রিসেন্ট টিচিং এক্সামগুলো হয়েছে সেই টিচিং এক্সামগুলোতে যে প্রিলিমসের পরীক্ষা হয় সেই প্রিলিমসের পরীক্ষাগুলোতে যে কোয়েশ্চেন এসেছে সেগুলোও যদি আপনি পারেন তো অবশ্যই ইউটিউব থেকে না হয় গুগল থেকে সার্চ করে আপনি কিন্তু দেখে নিতে পারেন। সেই কোয়েশ্চেনগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে। নেক্সট দেখো, যে গুপ্ত রহস্য নিয়ে কথা বলছিলাম, এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ গুপ্ত রহস্য নিয়ে আমি কথা বলেছি। আমাদের অলরেডি দুটো বিষয় তো এখানে উল্লেখ আছে এবং আর দুটো বিষয় আমি কিন্তু এরকমই বলছি। দেখো, এবছরে টেট পরীক্ষা হবে, এটা প্রায় কনফার্ম। এবং হয়তো একটা কথা হয়তো তোমরাও শুনে থাকবে যে বলছে যে সেপ্টেম্বর মাসেই নাকি টেট হবে, কিন্তু না, এত তাড়াতাড়ির মধ্যে টেট নেওয়া সম্ভব নয়। কেননা কারণ এই যে কেন বলছি তার কারণ আশা করি তোমরাও জানবে। কেননা যে ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ যে ডেট দিয়েছে, অর্থাৎ আগামীকাল থেকে যে ফর্ম ফিল আপ শুরু হবে সেই ফর্ম ফিল আপ চলবেই তোমার হচ্ছে কত পর্যন্ত, আগস্টের 22 পর্যন্ত, তাই না? তাহলে স্বাভাবিকভাবেই সেপ্টেম্বর মাসে এত হিউজ পরিমাণ ক্যান্ডিডেটের ফর্মকে অ্যানালিসিস করা, তাদের অ্যাডমিট জারি করা, আরও যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে, সিট তৈরি করা, বিভিন্ন স্কুলে সিট দেওয়া, কেননা এটা তো অফলাইন মোডে হবে, তাই না? তো স্বাভাবিকভাবে একটা বিস্তৃত অন্তত 3 মাসের সময় তো চাইই চাই। সেক্ষেত্রে নভেম্বর এবং ডিসেম্বর, খুব বেশি হলে নভেম্বরের শেষ দিকে, না হলে ডিসেম্বরে আশা করা যায় টেট হবে, এটা আমার ব্যক্তিগত অনুমান। কেননা সেপ্টেম্বর মাসে টেট হওয়া ইম্পসিবল, তাই না? তো সেক্ষেত্রে আমাদের হাতে মোটামুটি ধরে নেওয়া যায় যে 3 থেকে 4 মাস সময় আছে এবং এই 3 থেকে 4 মাসকে কিন্তু জোরদারভাবে কাজে লাগিয়ে আপনাকে টেট কোয়ালিফাই করতেই হবে। কেন টেট কোয়ালিফাই করতে হবে? দেখো, কেননা 30,000 ভ্যাকেন্সি অলরেডি ওদের ক্রিয়েট হয়ে আছে। ঝাড়খণ্ডে 30,000 ভ্যাকেন্সি অলরেডি ক্রিয়েট হয়ে আছে। কেন বলছি?
খবর নিলে আপনারা কিন্তু জানতে পারবেন যে এখন 1, 2, 8-এর অর্থাৎ দুটো পেপারেরই পেপার 1 এবং পেপার 2 এর জন্য মেন পরীক্ষা কিন্তু চলছে, ঠিক আছে? মেন পরীক্ষা চলছে, অর্থাৎ তাদের ভ্যাকেন্সি বেরিয়ে আছে, মেন পরীক্ষা হয়ে যাবে, রেজাল্ট হয়ে যাবে, তাদের নিয়োগ হয়ে যাবে। তাতে ভ্যাকেন্সি কত রয়েছে না, তাতে ভ্যাকেন্সি রয়েছে 26,000 এবং এই নিয়োগ সেপ্টেম্বরের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে আশা করা যায়। তাহলে সেপ্টেম্বরের মধ্যে যদি এই নিয়োগ ক্লিয়ার হয়, আবার এই 26,000-এর সাথে অলরেডি আরও 30,000 ভ্যাকেন্সি কিন্তু ক্রিয়েট হয়ে আছে। এর পূর্বেকার যে শিক্ষামন্ত্রী ছিলেন ঝাড়খণ্ডের জগন্নাথ মাহাতো, তিনি কিন্তু অলরেডি 50,000 পোস্ট ক্রিয়েট করে গিয়েছিলেন, তাই না? তো সেক্ষেত্রে আরও প্রায় 30,000 এবং সেটা বাড়তে পারে, এই সংখ্যক একটা ভ্যাকেন্সি পড়ে রয়েছে। তাই আপনাদের কিন্তু এই টেটের প্রতি অনীহা দেখালে চলবে না, টেটকে জোরদারভাবে নিতে হবে এবং টেট কোয়ালিফাই করতেই হবে। পাশাপাশি বলে নিই, আপনাকে কিন্তু প্রত্যেকটা বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, কেননা উইদাউট কনসেপ্টে আপনি যদি রোট লার্নিং করেন, আপনি যদি মুখস্থ বিদ্যার উপর ডিপেন্ড করে পড়াশোনা চালিয়ে যান, তাহলে কিন্তু টেট কোয়ালিফাই করা সম্ভব হবে না। তাই আপনাকে যে শেষে যে কয়েকটা কথা বললাম, নিষ্ঠার সাথে পড়াশোনা শুরু করো, একদম জোর দিয়ে, কেননা do or die হিসাবে আমাদেরকে বিষয়টাকে নিতে হবে। কেন এই টেট কোয়ালিফাই করা তুমি যদি করে যাও, তো মেন পরীক্ষা খুব একটা টাফ হয় না, তাই না? সেখানে তুমি কিন্তু কম্পিটিটারই খুব বেশি পাবে না, তোমার কম্পিটিশান লেভেলটা অনেক কমে যাবে, কেননা টেট কোয়ালিফাই অনেকেই করতে পারবে না। আর একবার যদি তুমি টেট কোয়ালিফাই করে গেছো, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো নয় যে তুমি পড়েই থাকবে, ওখানে তোমার পসিবিলিটিটা অনেকটা বেশি। কীরকম বেশি না, তোমার চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেক উজ্জ্বল হবে। সেখানে কিন্তু আরেকটা কথা বলে নিই, ইন্টারভিউ কিন্তু নেই, তোমাকে মেন পরীক্ষা দিতে হবে এবং ওই মেন এক্সামের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার কী হবে, সিলেকশন হবে। তাহলে অবশ্যই আরেকটা কথা গুরুত্বপূর্ণ, যেটা আঞ্চলিক ভাষা, এর আগের বারে টেটে কিন্তু আঞ্চলিক ভাষা ওদের ছিল, নাগপুরি হতে পারে, অনেক অনেক যে ঝাড়খণ্ডের আঞ্চলিক ভাষা আছে, তো আঞ্চলিক ক্ষেত্র আছে, তো স্বাভাবিকভাবে সেখানে আঞ্চলিক ভাষা থাকবে। তাহলে সেই আঞ্চলিক ভাষা আগেবারের টেটে কিন্তু ছিল, এবারে আশা করা হয় যে আর ওই আঞ্চলিক ভাষা থাকবে না। যদি থাকে সে ব্যাপারে আমি বিস্তৃত আলোচনা পরের ভিডিওতে করে দেবো, যদি জ্যাক নোটিফিকেশান জারি করে আজ বা কালকের মধ্যে, আশা করি কাল থেকে ফর্ম ফিল আপ, তাহলে পূর্ণাঙ্গ সিলেবাস সহ নোটিফিকেশান নিশ্চয়ই আজ বা কালকের মধ্যে আসবে। এই চ্যানেলের সাথে থাকবেন, কিন্তু আমি কিন্তু যখনই কোনো ইনফরমেশান পাবো সেই ইনফরমেশান কিন্তু আপনাদের জন্য তাড়াতাড়ি হাজির করব, ঠিক আছে? যদি কোনো রকম কোনো কোয়েশ্চান থেকে থাকে, কোনো রকম কোনো মনের মধ্যে প্রশ্ন ঘোরাফেরা করে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। Thank you.